আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি ট্রেডিং অর্থাৎ ইউএসডিটি বা মল সাইটে আপনাকে স্বাগতম। সো আজকের এই সাইটটি আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ একটি সাইট, যেখানে আপনারা শর্ট সার্কিটের সাইটে কাজ করেন তারা এখানে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। সাইটটি রিসেন্টলি লঞ্চ হয়েছে অ্যান্ড আপনাদেরকে বেশ কিছু প্রসেস দেখাবো, সেই প্রসেসগুলো ফলো করলে এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। তবে আগেও আপনাদের বলেছি, এখন আপনাদের বলি, যদি দীর্ঘ সময় এক বছর দুই বছর কাজ করতে চান, one year two year three years, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পিবি এক্সপ্রেসে কাজ করতে হবে। আর পিবি এক্সপ্রেসে কাজ করার জন্য অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক রয়েছে, গ্রুপ লিঙ্ক, সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন অ্যান্ড সেখান থেকে এ টু জেড প্রসেসগুলো শিখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে পিবি এক্সপ্রেস সম্পর্কে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এই সাইটের, অ্যান্ড লিঙ্কটি পেয়ে যাবেন, চাপ দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, দেন এখানে সিম্পলি বেশ কিছু না, আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে খুব সহজেই। এখানে ইমেলটি দিয়ে দিবেন, এখানে লগ ইন পাসওয়ার্ড একটি অ্যান্ড এখানে কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড, অর্থাৎ এটা প্লাস এটা আপনি ব্যবহার করবেন। সাথে এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি পাসওয়ার্ড রয়েছে, এটি কিন্তু আপনার আলাদা হবে, ওকে, কারণ যে সিকিউরিটি পাসওয়ার্ডটি আপনার অ্যাকাউন্টে উইথড্র দেওয়ার জন্য কাজে লাগবে। তারপর এখানে কনফার্ম সিকিউরিটি পাসওয়ার্ড, এখানে চাপ দিয়ে আপনি এটিকে একটু নিচে আসবেন, তারপর রেজিস্টার নাও অপশনের উপর চাপ দিয়ে রেজিস্টার কমপ্লিট করে নেবেন। তো রেজিস্টার করা কমপ্লিট হলে আপনার সামনে এরকম ইন্টারফেস অ্যান্ড সেভ করে নেবেন অ্যান্ড লগ ইন করতে হবে। সো ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে অবশ্যই এটিকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করা কমপ্লিট হলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ওকে। তো এরকম ইন্টারফেস আসলে জাস্ট আপনাদের অ্যানাউন্সমেন্টগুলো পড়তে বলবে, জাস্ট পড়ে নেবেন। তো হোম বাটনে চলে আসবেন অ্যান্ড হোম বাটনে আসার পর এরকম ইন্টারফেস অ্যান্ড পাশে দেখতে পাচ্ছেন কোয়ান্টিফাই অপশন রয়েছে। তো কোয়ান্টিফাই অপশনের উপর যদি আপনি চাপ দেন তাহলে এখানে দেখতে পাবেন যে তাদের ভিআইপি লেভেলগুলো, অর্থাৎ লেভেল ওয়ানের ক্ষেত্রে এখানে আপনি যদি দেখেন যে লেভেল ওয়ান, এই লেভেল ওয়ানের ক্ষেত্রে এখানে আপনাকে প্রফিট দিবে নাইন পয়েন্ট ফিফটি থেকে আপনার টেন পয়েন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত, অর্থাৎ এখানে বিশ ইউএসডিটি আপনাকে ডিপোজিট করতে হবে লেভেল ওয়ানের জন্য। লেভেল ওয়ান বা এআই টু এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে একশো ডলার ডিপোজিট করতে হবে মিনিমাম। লেভেল থ্রির জন্য আপনাকে ডিপোজিট করতে হবে মিনিমাম কত, এখানে আপনাকে ফাইভ হান্ড্রেড ডলার ডিপোজিট করতে হবে। তো এটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কত ডলার দিয়ে এখানে কাজ করতে চান। এখানে আপনি যদি চেক করেন তাহলে দেখতে পাবেন আপনার এখানে লেভেল টেন পর্যন্ত রয়েছে, সরি লেভেল এইট পর্যন্ত রয়েছে, ওকে। অ্যান্ড ডিপোজিট করা কমপ্লিট করতে হবে। অ্যান্ড কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে কারেন্ট লেভেল, এই লেভেল লেখাটির উপর আপনাকে চাপ দিতে হবে। যদি আপনার ওয়ান না থাকে সেক্ষেত্রে আনলক অপশন আসবে অ্যান্ড আনলক অপশনটির উপর চাপ দিতে হবে। তারপর এখানে সিম্পলি কনফার্ম বাটনের উপর চাপ দিতে হবে অ্যান্ড কনফার্ম বাটনের উপর যদি আপনার চাপ দেন তাহলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। যেহেতু এখানে একটি অ্যাড্রেস শো করবে, এই অ্যাড্রেসটি আপনি অবশ্যই কপি করে নেবেন। অ্যান্ড আপনার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনি এখানে কি পরিমাণ এখানে উইথড্রটা নিতে চান, মানে সরি এখানে আপনি কি পরিমাণ আপনার বাইন্যান্সে উইথড্র, অর্থাৎ এখানে আপনি ডিপোজিট করতে চান। যেহেতু লেভেল ওয়ানের জন্য বিশ ইউএসডিটি, সো আপনার বিশ ইউএসডিটি ডিপোজিট করতে পারবেন, অথবা লেভেল টু এর জন্য একশো ইউএসডিটি, চাইলে আপনি একশো ইউএসডিটি ডিপোজিট করতে পারবেন। সো যাই হোক, সেটাও করতে হবে আপনার টিআরসি টোয়েন্টির মাধ্যমে, ঠিক আছে। টিআরসি টোয়েন্টি টোকেনটি হবে। আর এখানে অবশ্যই এটি কপি করে আপনি বাইন্যান্সে চলে যাবেন অ্যান্ড বাইন্যান্সে গিয়ে এই বিশ ইউএসডিটি আপনি ডিপোজিট করবেন। ডিপোজিট করা কমপ্লিট হলে এখানে রিচার্জ কমপ্লিট লেখাটির উপর আপনাকে চাপ দিতে হবে।
তো আমরা সিম্পলি বাইন্যান্সে চলে যাচ্ছি অ্যান্ড বাইন্যান্সে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনার সামনে এইরকম ইন্টারফেস অ্যান্ড অ্যাড্রেসটি এখানে অ্যাড্রেসটি দেওয়ার পর এখানে অবশ্যই এখানে নেটওয়ার্কটি সিলেক্ট করতে হবে। নেটওয়ার্কটি যেহেতু টিআরসি টোয়েন্টি সেটি সিলেক্ট করে দিতে হবে। অ্যান্ড এখানে দেখতে পাবেন যে ট্রন রয়েছে, তারপর এখানে ইউএসডিটি সিলেক্ট করতে হবে, আপনার বিশ ইউএসডিটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু ওয়ান ইউএসডিটি ফি কাটতে পারে সেজন্য অবশ্যই আপনাকে একুশ ইউএসডিটি সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু আপনি প্রবলেমের মধ্যে পড়বেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাবেন উইথড্র একটি অপশন রয়েছে, এই উইথড্র অপশনটির উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে অ্যান্ড কনফার্ম বাটনের উপর চাপ দিবেন। আপনার অ্যাড্রেস ভেরিফাই করলে আপনার ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আমি ভিডিওটি স্কিপ করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি না। তো কনফার্ম বাটনের উপর চাপ দিলে কনফার্ম হয়ে যাবে অ্যান্ড এখানে দেখতে পাবেন রিচার্জ কমপ্লিট, এই রিচার্জ কমপ্লিট লেখাটির উপর চাপ দিবেন। ওকে, তাহলে আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। আপনাকে গুরুত্বপূর্ণ একটি কথা বিষয়টি বলে রাখি যে আমি আপনাদের আগেই কাজটি কমপ্লিট করে নিয়েছি। এখানে যদি স্টার্ট আপনি ট্রেডিং এ স্টার্ট কোয়ান্টিফাইয়ের উপর চাপ দেন তাহলে আপনার কোয়ান্টিফাই স্টার্ট হয়ে যাবে। আমি আজকের কাজটি করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান হয়ে গেছে। কারণটা হচ্ছে আপনাদের আগে দেখানোর সুবিধার্থে আমি করে নিয়েছিলাম যে আসলে কতটা রিয়াল এটা দেখার জন্য। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রফিট হবে today profit one point nine four, এটা আপনার বিশ ইউএসডি ডিপোজিটের মাধ্যমে। ওকে, তো যেহেতু ভালোই আর্ন হয়েছে অ্যান্ড এটাকে আমরা উইথড্র নিয়ে দেখাবো, সেজন্য আমরা মি অপশনে চলে আসবো। অ্যান্ড মি অপশনে আসার পর এখানে দেখতে পাবেন যে উইথড্র অপশন রয়েছে। ওকে, তো এই উইথড্র অপশনের উপর চাপ দিবেন। উইথড্র অপশনের উপর চাপ দিলে আপনাদের অ্যামাউন্টটি শো করবে অ্যান্ড এখানে অবশ্যই আপনারা এখানে ট্রন অ্যাড্রেসটি আপনাদের দিতে হবে। সো আমরা ট্রন অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসবো, অর্থাৎ আমাদের ট্রন অ্যাড্রেসটি। এজন্য আমরা আবারও সেই বাইন্যান্সে চলে যাব। ওকে, অ্যান্ড সরি বাইন্যান্স চলে গেছে, আমরা বাইন্যান্সে চলে যাবো অ্যান্ড অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসবো। ভিডিওটি স্কিপ করে দেবো। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটি কপি করা কমপ্লিট অ্যান্ড এটা আমরা পেস্ট করে দেবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র লিমিট রেঞ্জ যেহেতু ওয়ান ইউএসডিটি, সো আমরা এখানে আমাদের দেখবো কত পরিমাণে অ্যামাউন্ট রয়েছে, one point nine four and এটা আমরা ডিপোজিট করব। ওকে, অ্যান্ড এখানে আমরা সিকিউরিটি পাসওয়ার্ডটি আমরা ব্যবহার করব, ঠিক আছে। তো সিকিউরিটি পাসওয়ার্ডটি আমি জাস্ট আচ্ছা সিকিউরিটি পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট অ্যান্ড আমরা কনফার্ম বাটনের উপর চাপ দিব। ওকে, তো কনফার্ম বাটনের উপর চাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ এখানে আপনাদের সাকসেসফুল দেখাবে। সেই দেখেন উইথড্র সাকসেস হয়েছে। তো খুব ভালোই বলা যায়, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে উইথড্র সাকসেস হলে আমাদের খুবই ভালো লাগে। ওকে, তো আমরা ব্যাক বাটনে চাপ দিব অ্যান্ড আরো বেশ কিছু ফিচার্স আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, তো এই জন্য আমরা চলে আসলাম এই অপশনে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট অপশন রয়েছে। এখানে আপনাদের ইনভাইট অপশনের মাঝে আপনাদের যে লিঙ্ক, সেই লিঙ্কটি এখানে পেয়ে যাবেন। আমরা অপেক্ষা করবো যে কতটা সময় লাগে উইথড্রটি কমপ্লিট হতে। ওকে, তো আমরা আবারও হোম বাটনে চলে আসলাম অ্যান্ড এখানে তাদের লাইসেন্সটা আমরা দেখতে পারি যে তাদের লাইসেন্সটা কি রয়েছে সেটা আমরা দেখে নিব চাইলে। হ্যাঁ, খুবই সহজ, সকল সহজ একটি বিষয়। অ্যান্ড এর লাইসেন্সটি আপনারা পড়ে নেবেন যে লাইসেন্স তারা কি বলতে চেয়েছে। যদিও আপনারা জানেন যে ইউএসডিটি বা মল সাইটগুলো কিরকম হয়, এটা আপনাদের অজানা কিছু নেই, তারপর লাইসেন্সটা তারা দিয়ে রেখেছে, জাস্ট দেখালাম আর কি। ওকে, তো আর কি অপশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন একটা স্পিন অপশন রয়েছে। এই স্পিন অপশনটি আপনাকে লাকি ড্র মানে লাকি ড্রগুলো কমপ্লিট করতে হবে। কোনো ব্যক্তি যদি পঞ্চাশ ডলার ডিপোজিট করে সেক্ষেত্রে, অর্থাৎ আপনার টিমে যদি পঞ্চাশ ডলার ডিপোজিট করে সেক্ষেত্রে আপনি একটা লাকি ড্র পাবেন, একশো পঞ্চাশে আপনি আরেকটি পাবেন, তিনশো ডলারে আপনি একটি পাবেন, পাঁচশো ডলারে আপনি দুইটি পাবেন। তো বিষয়টা হলো এখানে দেখেন, এখানে লাকি ড্রর মিনিমাম কত ডলার এখানে আপনি প্রফিট পেতে পারেন। আপনি পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার পর্যন্ত আপনি পেতে পারবেন। ওকে, তো যাই হোক, এই কথা বলার সাথে সাথে আমাদের আমাদের উইথড্রটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে যদি আমরা উইথড্রটি দেখি তাহলে আমাদের আপনারা দেখতে পাবেন যেখানে যে উইথড্রটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভালোই, এখানে উইথড্রটি কমপ্লিট হলে সবারই ভালোই লাগে। বিষয়টি একটি ইনস্ট্যান্ট যখন উইথড্র হয় তখন ভালো লাগে, বুঝছেন। এই যে উইথড্র আমাদের কনফার্ম হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড নতুন করে আর দেখানোর কিছু নাই। উইথড্র দেখালাম, উইথড্র প্রসেস, ডিপোজিট প্রসেস, সকল প্রসেসগুলো আমরা দেখিয়েছি আপনাদেরকে। চাইলে আপনারা এখানে ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। তবে লং টার্মে সাইটে দুই বছর, তিন বছর, পাঁচ বছর যাবত কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে পিবি এক্সপ্রেসে ডিপোজিট করতে হবে। আর আমার চ্যানেলে অবশ্যই পিবি এক্সপ্রেস সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলো দেখে আপনারা শিখে নেবেন, অথবা ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপিং দেওয়া আছে, চাইলে আপনি সেখানে জয়েন হয়ে যেতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আর আর কি আর কিছু বলার নাই, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।